আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি এই বাক্যটি ইংরেজিতে লিখে দিবেন, 2020 সালের পর থেকে দ্রব্যমূল্যের দাম দ্বিগুণ হয়েছে। অনেকেই আপনারা পারবেন, অনেকেই হয়তোবা 2020 সালের পর এই অংশটুকু লিখতে গিয়ে সমস্যায় পড়ে যাবেন। আবার অনেকে বলবেন এই বাক্যটি প্রেজেন্ট পারফেক্টে হবে নাকি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে হবে, এরকম একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হতে পারে। বাট এই বাক্যগুলো নিয়ে কিন্তু আপনার কোনো সমস্যা থাকার কথা না যে আমি ফুটবল খেলেছি, আমি স্কুল পরিদর্শন করেছি, সে ফুটবল খেলেছে, তারা গিয়েছে, তারা পড়েছে, তারা খেয়েছে, এই জাতীয় বাক্যগুলো আমরা স্বভাবতই জানি যে এইগুলো সাধারণত আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের সাহায্য নিয়ে করে ফেলি। আজকে ইংরেজি লেখার ম্যাথ এই সেশনে মূলত আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স নিয়ে আলোচনা করতে যাচ্ছি। এর সাথে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের যে পাড়া প্রতিবেশী, মানে এর সাথে জড়িত আরো যে ব্যাপারগুলো আছে সেই ব্যাপারগুলো আমরা একটু টাচ করার চেষ্টা করব। যেমন আমরা কিন্তু প্রায় পেয়ে থাকি যে have to, has to, যদিও এগুলোকে মডাল অক্সিলারি ভার্বের অন্তর্ভুক্ত করে আমরা পড়াশোনা করি, বাট ইংরেজি লেখালেখির প্রয়োজনে ফ্রি হ্যান্ড ইংরেজির ক্ষেত্রে এই ব্যাপারগুলো সম্পর্কে ধারণা থাকাটাও অনেক বেশি জরুরি বটে। যাই হোক, আমরা মূলত এই স্ট্রাকচারটা নিয়ে মূলত আলোচনা করব, বাট এই ব্যাপারগুলোকে একটু টাচ করব। যেমন have had to, has had to, had had to ঠিক কখন হয়, কি প্রয়োজন হতে পারে, সেই ব্যাপারগুলোকে আমরা একটু টাচ করার চেষ্টা করব। চলুন আমরা একটু প্র্যাকটিক্যালি দেখি। আমরা সাধারণত আমি ভাত খাই, এগুলো আমরা ছোটবেলা থেকে অভ্যস্ত যে ইয়েস অ্যান্ড have has, একটি কাজ সম্পূর্ণ হয়েছে তার ফল এখনো বিদ্যমান, এই অর্থে আমরা বলি যে have has, এরপর ভার্বের থ্রি ফর্ম, তারপরে যদি অবজেক্ট থাকে that's great, object আমরা দিয়ে দিই, হয়ে যায়। যেমন এই বাক্যটি আমি ভাত খেয়েছি, আমরা বলি যে I have eaten rice or I have taken, right? আমরা কিন্তু হ্যাভ দিয়েও এই টেক এর কাজটি অনেক সময় করে থাকি। আপাতত এখানে যাচ্ছি না, just I have eaten rice মানে আমি ভাত খেয়েছি। যদি বলতাম সে ভাত খেয়েছে, that means he has, তখন আমরা হ্যাজ ব্যবহার করতাম, এটা আমরা জানি থার্ড পারসন হলো হ্যাজ হয়, he has eaten rice. আবার লক্ষ্য করুন আমি ফুটবল খেলেছি, তার মানে হচ্ছে কাজটি আমি সম্পূর্ণ করেছি, এই অর্থে আমরা বলতে পারি I have played football. এখন যদি আমি আরো কিছু সংযোজন করে দিতাম যে I have played football in the field, মাঠে আমি ফুটবল খেলেছি, হোয়াটএভার, আমি কিন্তু যুক্ত করে দিতে পারতাম। আপাতত যুক্ত করছি না, জাস্ট আমরা ছোট থেকেই বড় করার চেষ্টা করছি। যখন আমরা এই বাক্যগুলো ইংরেজিতে লিখতে যাই, যেমন লক্ষ্য করুন 2020 সালের পর থেকে বাজারে দ্রব্যমূল্যের দাম দ্বিগুণ হয়েছে। আমি জাস্ট প্রথমত আপনাদের লিখে দেখাচ্ছি যে the price of commodities has doubled since 2020। এখন কেউ মনে করতে পারে না, ও এটা কিভাবে হলো। লক্ষ্য করুন, আমি যদি প্রশ্ন করি দ্বিগুণ হয়েছে কি, সাধারণত আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে আমরা অনুবাদ করে থাকি।
আমরা সাধারণত বাংলা বাক্যের শেষের দিকে যে ভার্ব থাকে, কাজ থাকে, তাকে আমরা প্রশ্ন করি। প্রশ্ন করে আমরা বুঝতে পারি আসলে এই বাক্যের সাবজেক্ট কি হবে। লক্ষ্য করুন, দ্বিগুণ হয়েছে। যদি বলি দ্বিগুণ হয়েছে, আসলে কি? দাম। কিসের দাম? দ্রব্যমূল্যের দাম। তার মানে দ্রব্যমূল্যের দাম এখানে আমরা নাউন ফ্রেজ হিসেবে ব্যবহার করেছি the price of commodities, right? দ্বিগুণ হয়েছে, যেহেতু হয়েছে আছে বাংলা বাক্যের শেষে, এখন আমরা কি বলতে পারি? এই বাক্যটি হচ্ছে প্রেজেন্ট পারফেক্টে আছে। এই জন্য আমাদের সাহায্য নিতে হবে হ্যাভ অথবা হ্যাজ। যেহেতু আমরা লক্ষ্য করছি যে এই অফ এর পূর্বে প্রাইস, এটা একটা singular entity, so we can use here has. এরপরে নিয়ম অনুযায়ী ভার্বের যে পাস্ট পার্টিসিপল ফর্ম, ডাবলড। এখন কেউ কেউ বলতে পারেন দ্বিগুণ হলো কিভাবে? দ্বিগুণ হলো কিভাবে? দেখুন, ডাবল এর ভার্ব ফর্মটা আমরা এইখানে ব্যবহার করেছি পাস্ট পার্টিসিপলে, মানে পাস্ট পার্টিসিপল বাক্য তৈরিতে, সরি টু সে, মানে পাস্ট পার্টিসিপল হিসেবে ব্যবহার করেছি এই যে প্রেজেন্ট পারফেক্ট বাক্যটি তৈরির ক্ষেত্রে। এরপরে প্রিপোজিশন সিন্স যুক্ত করে 2020 সালের পর থেকে নির্দেশ করতে ব্যবহার করলাম, হয়ে গেল। তাহলে কি এটা আপনি পারবেন না যে আমি স্কুল পরিদর্শন করেছি? এটা কিন্তু আপনি নিশ্চয়ই পারবেন। তাহলে এটা আপনার জন্য কাজ, আপনি এটা করে ফেলবেন প্রেজেন্ট পারফেক্ট টেন্সের সাহায্য নিয়ে। এরপরে আসুন ব্যতিক্রম। তার মানে আমি ইতিমধ্যে বলেছি এর আশেপাশের কিছু ব্যাপার আছে। যদিও আমরা মডাল অক্সিলারি ভার্ব হিসেবে আমাদের দৈনন্দিন প্রয়োজনের লেখায় কথা বলে ব্যবহার করে থাকি, বাট আমরা একটু দেখার চেষ্টা করব যে আমাদের এই প্রয়োজনে আমরা কতটুকু ব্যবহার করতে পারছি। আমাকে কাজটি করতে হবে। দেখুন, যখন বাধ্যবাধকতা বোঝায় তখন আমরা কি করতে পারি, ঠিক এইভাবে হ্যাভ অথবা হ্যাজ টু এর সাহায্যটা নিতে পারি। মানে আমাকে কাজটি করতেই হবে বা করতে হবে এই সেন্সে। তবে দুইভাবে হয়, যেমন I have to, এরপরে কি do the, আমরা বলতে পারি যে ওয়ার্ক। মানে এটা হচ্ছে নিয়ম যে have to, এরপরে এই ফর্মটা যে I have to. তবে এখানে একটা ব্যাপার আছে, এই বাক্যটা অনেকাংশে এইভাবেও আমরা করতে পারি আবারও, I must do the work. তার মানে অর্থটা দাঁড়ায় আমাকে অবশ্যই কাজটি করতে হবে। অবশ্যই নির্দেশ করতে আমরা মাস্ট ব্যবহার করতে পারি, তবে একেবারে একই রকম অর্থে আবার have to অথবা হ্যাজ টু ব্যবহার করতে পারি। যেমন ধরুন আমি যদি বলতাম তাকে কাজটি করতে হবে, তাহলে এখানে কিন্তু ব্যবহার হতো এরকম যে he has to do the work, এইভাবে করতে হতো। আবার কিন্তু আপনি চাইলে এটাও লিখতে পারেন যে এইরকম ভাবে যে he must do the work. বুঝতে পারছেন? এখন বাধ্যবাধকতা নির্দেশ করতে আমরা মডেল অক্সিলারি ভার্ব হিসেবে মাস্ট ব্যবহার করি। আবার আপনি চাইলে have to, has to, এরপরে এই যে ভার্বটি আছে এই ভার্বটি বসিয়ে দিতে পারেন। তবে মাস্ট ব্যবহার করলে আমরা জানি যে মাস্ট এর পরে স্বভাবতই একটি যে ভার্বটা আছে বেস ফর্মটা বসে যায়। লক্ষ্য করুন, তবে আমাকে কাজটি করতেই হবে এই বাক্যটি তৈরি করতেও আমরা সাধারণত এই বাক্যই ব্যবহার করতে দেখি। বুঝতে পারছেন? তবে এই বাক্যটা আবার এইভাবেও গঠন করা হয়। লক্ষ্য করুন, অনেকে একটু তালগোল পাকিয়ে ফেলতে পারেন যে I will have to, do the work. অনেকে আবার এইভাবেও করে যে আমাকে কাজটি করতে করতে হবে, মানে ফিউচার সেন্স প্রদান করতে নির্দেশ করে। আবার লক্ষ্য করুন করতেই হবে, এখানে কিন্তু আরো একটু গুরুত্ব দেওয়া হয়েছে। এই সেন্সেও আপনি সিম্পলি এটা করতে পারেন, I have to do the work, আমি কাজটি করতেই হবে, তাকে কাজ যেতেই হবে। এই নির্দেশ করতেও বাধ্যবাধকতা বোঝাতে আমরা এই have to has to এর ব্যবহারটা লক্ষ্য করে থাকি। বুঝতে পারছেন কি? তাহলে আপনি করতে পারবেন না যে আমাকে ইংরেজি পড়তেই হবে, আমাকে ইংরেজি শিখতেই হবে, অথবা তার ইংরেজি শিখতেই হবে, তাকে ইংরেজি পড়তেই হবে, তাদের ইংরেজি শিখতেই হবে, তাদের সেখানে যেতেই হবে। এই সেন্সগুলো দেওয়ার জন্য আপনি সিম্পলি কিন্তু have to has to ব্যবহার করে এইভাবে বাক্য তৈরি করতে পারেন। যেটা করতে হবে সেটা জাস্ট এমনি ভার্ব যুক্ত করে দিয়ে দিবেন। এরপর চলুন আমরা আরেকটি ব্যাপার দেখার চেষ্টা করি যেটা অনেকটাই সম্পর্কিত প্রেজেন্ট পারফেক্ট টেন্সের সাথে। আমাকে কাজটি করতে হয়েছে, এই ধরনের বাক্যগুলোকে আমরা কিভাবে ইংরেজিতে লিখতে পারি? যেমন তাকে কাজটি করতে হয়েছে, তাকে সেখানে যেতে হয়েছে, আমাকে এখানে আসতে হয়েছে, তাকে পড়তে হয়েছে, বা তাকে এটা করতে হয়েছে। এই সেন্সে আমরা কি ধরনের বাক্যের সাহায্য নিতে পারি? দেখুন, এই জন্য আমাদের যে সাহায্যটা নিতে হবে তা হলো আমরা একই সাথে প্রেজেন্ট পারফেক্টের সাহায্য নেব, একই সাথে মডাল অক্সিলারি ভার্ব হিসেবে এই যে এখানে যে ব্যাপারটা লক্ষ্য করলাম হ্যাজ টু have to এর ব্যবহার, এই ব্যাপারটাও লক্ষ্য রাখতে হবে। যেমন ধরুন এই যে হয়েছে এটা নির্দেশ করতে আমাদের কি প্রেজেন্ট পারফেক্টের সাহায্য নিয়ে আমরা হ্যাভ ব্যবহার করলাম, রাইট, I have. এখন এই যে আবার কিন্তু এখানে বাধ্যবাধকতা বোঝাচ্ছে, করতে হয়েছে, এরকম সেন্স প্রদানে আমরা আবার সাহায্য নেব কি এই যে প্রেজেন্ট যে পারফেক্ট ফর্মটা আছে, হ্যাঁ। এরপরে আমরা এই যে নিয়ম মানে নিয়মিত যে অংশটা আছে the work, তার মানে হচ্ছে আমাকে কাজটি করতে হয়েছে। এখন কেউ কেউ বলতে পারেন এটা কি আদতে ঠিক আছে? ঠিক আছে। যেমন ধরুন আপনি এখানে বলতে পারেন যে I have had to go there, আমাকে সেখানে যেতে হয়েছে। আবার আপনি বলতে পারেন কি I have had to complete, আমাকে কাজটি শেষ করতে হয়েছে। বুঝতে পারছেন কি? এখন যদি হয় যে তাকে কাজটি করতে হয়েছে, তাকে সেখানে যেতে হয়েছে, জাস্ট আপনি এখানে কি করবেন, এই জায়গাটায় এই বাক্যটা জাস্ট আপনি যেটা করবেন ইয়া পরিবর্তন করে দিবেন সাবজেক্ট, যে তাকে সেটা করতে হয়েছে। এখন সাবজেক্ট যেহেতু আপনার থার্ড পারসন আছে সেজন্য আমাদের এই ভার্বটি পরিবর্তন করে দিতে হবে। হ্যাভ এর জায়গায় আমরা কি বসাই দিব, হ্যাজ বসাই দিব। বাট এই অংশটা কিন্তু আমরা লক্ষ্য করছি সেই এইখানে যে আমরা শিখলাম ঠিক এই অনুযায়ী বাধ্যবাধকতা বোঝাতে আমরা যে অংশটুকু ব্যবহার করে থাকি তাকে নির্দেশ করছে। তবে এখানে একটা ব্যাপার আছে, আমরা আরেকটি সেন্স দিয়ে নির্দেশ করতে পারি।
মূলত আমরা যেহেতু কিসে করব, মানে প্রেজেন্ট পারফেক্টে করব, যেহেতু আমাদের প্রয়োজন, সুতরাং এইটা হচ্ছে অক্সিলারি ভার্ব আর এইটা হচ্ছে মেইন ভার্ব, এটা নির্দেশ করে। বাট আমরা কিন্তু জানি যে মডাল অক্সিলারি ভার্ব হিসেবে আমরা হ্যাড টু এর ব্যবহারটা করে থাকি। যেমন লক্ষ্য করুন, এই যে যে অংশটা আছে এখানে আমরা লিখলাম যে আমাকে কাজটি করতে হবে বা করতে হয়, এই সেন্স প্রদানে আমরা সাধারণত করতেই হবে এই সেন্স প্রদান আমরা ব্যবহার করে থাকি। বাট এটা যদি অতীতে হয় তাহলে কিন্তু এইভাবে হবে, I had to what, I had to do the work, আমাকে কাজটি করতে হয়েছিল, আমাকে সেখানে যেতে হয়েছিল, I had to go দিয়ে। বরাবর এরকম বাধ্যবাধকতা নির্দেশ করতে আমরা সাধারণত এই ব্যাপারটাকেও ব্যবহার করে থাকি। তবে আমরা যখন এই জাতীয় বাক্যগুলো তৈরি করব তখন এইভাবে। এখন আমি যদি আপনাকে বারের কাজ দিই, যেমন ধরুন এরকম ভাবে আপনি বললেন যে আমাকে পড়তে হয়েছে, পড়তে হয়েছে। এরপর আপনি বললেন যে আমাকে ইংরেজি পড়তে হয়েছে, আপনি বললেন, সমস্যা নাই, বললেন। আবার যদি একটু বড় করতে চান যে এরকম যে রহিম বা করিম, সাধারণত আমরা রহিম করিমই বলে থাকি, তারপর যাই হোক করিমকে মানে আমরা যেটা বলতে পারি যে ফাইনাল পরীক্ষার আগে, ফাইনাল পরীক্ষার আগে কি ইংরেজি পড়তে হয়েছে। কি এখন পারবেন না? একটু জটিল মনে হচ্ছে তাই না? এখানে তো কোনো কিছু জটিল না, জাস্ট এই ফাইনাল পরীক্ষার আগে এই অংশটুকু অতিরিক্ত হিসেবে শেষের দিকে যুক্ত করে দেবেন, তাহলে হয়ে গেল। তাহলে এই তিনটে আপনি করে দিন। জানি না কতটুকু বোঝাতে পেরেছি আর কতটুকু সামর্থ্য হয়েছে, তবে have has এর অনেকগুলো ব্যবহার আছে। আমরা কলোকেশন হিসেবে এগুলোকে ব্যবহার করতে পারি আমাদের দৈনন্দিন প্রয়োজনে। আমরা অন্য অন্য ভার্বের অল্টারনেটিভ হিসেবে ব্যবহার করে থাকি। আমরা কিন্তু হ্যাভকে, হ্যাজকে, হ্যাভকে আমরা কিন্তু পজিটিভ ভার্ব হিসেবে ব্যবহার করতে পারি। আমরা অনেকভাবে করে থাকি। যেমন এটাও কিন্তু আমরা জানি পজিটিভ ভার্ব হিসেবে আমরা কিন্তু হ্যাভের ব্যবহারটা করে থাকি। আবার আমরা কলোকেশন তৈরি করতে বিভিন্ন ধরনের কথা বলার ক্ষেত্রে বিশেষ করে, যেমন আমরা কি জানি যে টেকের অল্টারনেটিভ হিসেবে আমরা ব্যবহার করে থাকি, তাই না? এই ব্যবহারগুলোকে আমরা যাতে সাবলীল এবং সহজভাবে উপস্থাপন করতে পারি এই ব্যাপারে আমরা have has এর উপর এবং এর উপর ইন ডিটেলস আরো ক্লাস যুক্ত করে দিতে পারি। আজ তাহলে এই পর্যন্তই। আর আপনার জন্য রাখা কাজ অবশ্যই আপনি করে দিবেন। এখানে আমি আপনাকে তিনটি কাজ দিয়েছি, যদি আপনার সমস্যা না থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে অবগত করে দিবেন। যাই হোক, আজ তাহলে এই পর্যন্তই। আশা করছি যে যতটুকু চেষ্টা করেছি আপনি বুঝতে পেরেছেন। এরপরে যদি আপনি আরো ভালোভাবে এই ব্যাপারগুলোকে উপলব্ধি করতে চান তাহলে আমাকে কমেন্ট বক্সে অবগত করতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, বেস্ট উইশেস ফর you.